বনগাঁ ইছামতির শহর, বনগাঁ সংস্কৃতির শহর। এই শহরের আনাচে কানাচে লুকিয়ে আছে অসংখ্য সঙ্গীত শিল্পী। বনগাঁর আমলাপাড়ার বাসিন্দা প্রয়াত সন্তোষ ব্যানার্জির এই বাড়িতে রামকুমার চট্টোপাধ্যায়, দেবকী দুলাল মুখার্জির মতো অসংখ্য সঙ্গীত শিল্পীরা আসতেন। সকাল বিকেল এই বাড়িতে গানের জলসা বসতো, আর সেই জলসায় চুপ করে বসে গান শুনতেন এই বাড়ির ছেলে অমিতেশ ব্যানার্জি। জলসা শেষ হয়ে যাওয়ার পর বাবার হারমোনিয়াম নিয়ে গান গাইতে শুরু করতেন তিনি। আর সেই থেকে গানকে সঙ্গী করে কিশোর কুমারের গান গেয়ে আজও মঞ্চ মাতান শিল্পী অমিতেশ ব্যানার্জি। আমাদের সাথে এখন রয়েছেন সঙ্গীত শিল্পী অমিতেশ ব্যানার্জি। চলুন ওনার সাথে পরিচয় করে নেব। নমস্কার, কেমন আছেন?
নমস্কার, খুবই ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, প্রথমেই বলবো যে আমলাপাড়ার এই বাড়িতে রামকুমার চট্টোপাধ্যায়, দেবকী দুলাল মুখার্জির মতো সঙ্গীত শিল্পীরা আসতেন, গানের জলসা গানের জলসা বসতো।
সরোজ দত্ত আসতেন।
তো সেই সময় স্মৃতি যদি বলতে হয় কি বলবেন?
তখন তো আমি খুব ছোট, বাড়িতে পিসিরা গাইতো, কাকারা বসতো, বাবারা বেশি করে বসতো। এবার আমি জানলা ফাঁক দিয়ে দিয়ে দেখতাম, তখন সাহস পেতাম না আসার। এবার যেই গান বাজনা হতো একটু শুনতাম, তারপর বাবারা যখন করে চলে যেত তখন একটু আসতাম, এসে নিজে নিজে বাজাতাম, নিজে গান টান করতাম। এই আরম্ভ হলো গান বাজনা শখের ব্যাপার। তারপরে হলো স্কুলে যখন পড়ে পড়ি তখন দিদি আমাকে একটা গান তুলে দিয়েছিল, সেই গান গেলাম, তখন ফার্স্ট হলাম। এই গানের প্রেরণা আমার আরম্ভ হয়ে গেল। এই হলো আমাদের সঙ্গীতের শুরু। বাড়িতে সবাই মোটামুটি গান বাজনা আর যুক্ত আমরা, আমি, দাদা, এবং দাদার গান শুনেই আমারও উন্নতি হলো যে না, একটু গান করতে হবে। সবাই যখন ভালোবাসে গান বাজনাটাকে, তাহলে আমি কেন করবো? এই আমার মনে মনে স্বাদ জাগলো আস্তে আস্তে।
আপনার গানের গুরুকে?
আমার গানের গুরু প্রথমেই হাতে করি বাবার হাতে। বাবার পরে মেসোমশাইয়ের কাছে শিখলাম, দেবকী দুলাল মুখার্জি, ওনার কাছে ভর্তি করে দিল। সেই থেকে গান চললো, প্রায় ওনার কাছে প্রায় চল্লিশ বছর গান শিখেছি। তারপর কলকাতায় গেছি, বহু অর্কেস্ট্রায়, তারপরে এসেছি। এইভাবে আস্তে আস্তে এগোচ্ছি, এখনো ছাড়িনি, চলছে। গান শিখতে শিখতে তারপরে কলকাতায় গেলাম। কলকাতায় গিয়ে বহু লোকের সঙ্গে যোগাযোগ হলো, সেখান থেকে প্রভাত রায়ের সঙ্গে যোগাযোগ হলো। রবীন্দ্রসঙ্গীত শিখতাম, রবীন্দ্রসঙ্গীত শিখতে শিখতে আস্তে আস্তে অর্কেস্ট্রায় গেলাম। অর্কেস্ট্রায় যাওয়ার পর সেখানে রিহার্সাল করতাম, প্র্যাকটিস করতাম। বনগাঁরও কিছু ছেলে মেয়ে আমাদের সাথে ছিল, চৈতন্য, নব, প্রসাদ, সবাই মিলে একটা টিম খুললাম। সেখান থেকে প্র্যাকটিস করে আমরা আবার বালিগঞ্জে সব বসবাস করলাম, সেখানে থাকলাম। থেকে আস্তে আস্তে অর্কেস্ট্রায় নানা জায়গায় প্রোগ্রাম করতে লাগলাম। দিল্লিতে দুবার গেলাম, বাংলাদেশ দুবার গেলাম। এইভাবে গানের মধ্যে থেকেই গেলাম।
আপনি শাস্ত্রীয় সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীতের চর্চা করতেন, সেই সময় কিশোর কুমারের গান গাওয়া শুরু করলেন কিভাবে?
আমার দাদা গাইতো কিশোর কুমারের গান। দাদা সেরকমভাবে গান শেখেনি, কিন্তু ফাংশনে এত নাম হয়ে গেল, আমারও মনে মনে একটু লোভ জন্মালো। দাদার পেছন পেছন যেতাম, বাজাতাম। এই করতে করতে দাদা সাহেব আমাকে বলে, তুই এখানে গান করবি, ওখানে করবি, টুকটুক করে আমিও গোপনে গোপনে গাইতে আরম্ভ করলাম। আমাদের একটা দল হলো মতিগঞ্জ অর্কেস্ট্রা, সেখানে আমাকে সাহায্য করে ভোমল্লা ওখানে গাইছে, তুই এখানে গাইবি। এই করতে করতে আমি আস্তে আস্তে ফাংশন লাইনে ঢুকে গেলাম। এখনো চলছে, জীবনভর চলছে।
সেই সময় যে গানটা দিয়ে শুরু হয়েছিল সেই গানটা যদি আমাদের একবার শোনান।
ऐ मेरे बेटे सुन मेरा कहना, चाहे टूट जाए हंसते ही रहना। ऐ मेरे बेटे सुन मेरा कहना, चाहे टूट जाए हंसते ही रहना। तू मेरा बेटा क्यों रोए, अखियों का मोती क्यों खोए, मैं तेरा घोड़ा मैं हाथी। ऐ मेरे बेटे सुन मेरा कहना, हंसते ही रहना, हंसते ही रहना। এই গানটা গাওয়ার পর আর কোনো গান আমার হাতে ছিল না, একটা গানই ছিল, সেই গানটাও একটু শোনাই। এই দুটো গান আমার সম্ভব ছিল। मैं शायर तो नहीं मगर हसी, जब से देखा मैंने तुझको मुझको शायरी आ गई। मैं शायर तो नहीं मगर हसी, जब से देखा मैंने तुझको मुझको शायरी आ गई।
গান তো গাওয়া শুরু করলেন, তবে আগামীতে গান নিয়ে কি কি স্বপ্ন রয়েছে?
স্বপ্ন তো অনেক ছিল, আশাও অনেক আছে, এখনো ভাবি কিছু পারবো কিনা, কিন্তু আমাদের সময় তো কোনো সুযোগ ছিল না, সারেগামা ছিল না, জি বাংলা ছিল না, ওই ফাংশনে গিয়ে গিয়ে বেড়াতাম, নাম হতো। কিন্তু সেই জায়গাটায় পৌঁছাতে আমাদের কজন চেনে, চেনে না বললেই হবে সব থেকে ভালো। এবার দুই একজন যারা পরিচিত হয় তারা বলতো গান বাজনা ভালো হচ্ছে, চান্স পাচ্ছিস না কেন? তারা দেখ ব্যাকিং পাচ্ছি না কোথাও। এই সুযোগে সুযোগে সবই দিন চলে যাচ্ছে। ওই এখন গান বাজনার দিকেই আছি, কোনো প্রোগ্রাম হলে যাই, এখনো যাই, কিন্তু সেই প্রোগ্রাম দুটো চারটে পয়সা পাই, জীবিকাও এটা হয়ে গেল। এবার পরবর্তীকালে কি করবো নিজে বুঝতে পারছি না, কিন্তু স্বপ্নটা এখনো মনের মধ্যে রয়েছে যে আমি একটা ভালো আর্টিস্ট হবো, কিশোর কুমারের কিছু গান গাইবো, কিশোরজির কিছু গান গাইবো, যাতে আমাকে লোকে চেনে রেখে যাবো স্মৃতি, আমিও তো একদিন চলে যাবো। কিশোরজির গান কিছু গাওয়ার ইচ্ছা আছে এখন।
কিশোরজির গান সামনে থেকে কখনো কি শুনেছেন?
হ্যাঁ, কিশোরদার প্রোগ্রাম আমি নিজে শুনেছি দুবার।
সেই সময় স্মৃতি যদি একটু।
হ্যাঁ, দুবার কিশোরজিকে দেখেছি, গান শুনেছি, এত আনন্দ পেয়েছে। ওই বয়সে এত উচ্ছল ভাবাই যায় না। সেই থেকে আরো বেশি প্রেরণা হলো, ফাংশনে গাইতেই হবে, না হলে আমাদের কোনো জায়গা হবে না।
তাহলে এখন আপনার চলে কি করে সংসার?
এখন এই গান বাজনা করি, গান শেখাই, কিছু স্টুডেন্ট আছে ভালো ভালো, তারা গান করছে, তারাও নাম করেছে মোটামুটি সব জায়গায়। আমারও এইভাবে চলছে, স্টুডেন্টরা চলে।
এখন তো অনেক ডিজিটাল প্ল্যাটফর্ম হয়ে গেছে। আপনার এই পাড়াতে অরুণিতা, পাশের পাড়ায় দেবস্মিতা, বিশাখ জ্যোতি, তিশার মতো অনেক শিল্পীরা আছেন, এনাদের গান সবাই এখন পছন্দও করছেন। তো নতুন প্রজন্মের আপনার ছাত্রছাত্রীদের কি বলবেন এই ব্যাপারে?
আমি বলি যে দেখো, প্র্যাকটিস করতে হবে, রবীন্দ্রসঙ্গীত গাও, নজরুলগীতি গাও শিখলে, কিন্তু আধুনিকের কায়দাকরণ একদম আলাদা, সেটাকেও তোমাকে শিখতে হবে। না শিখলে এখনকার বাজারে টেকা খুব মুশকিল। কেননা রেয়াজ যেমন করবে, দুরকম তিন রকম গান তোমাকে শিখতে হবে, না শিখলে কোনো গান আধুনিকভাবে গাওয়া যাবে না। কেন এখন বলার কায়দা আলাদা, মেশিন বেরিয়েছে আলাদা, সবই আছে, কিন্তু তোমাকে তৈরি হতে হবে। মিনিমাম দু চার ঘন্টা রেয়াজ করতেই হবে। যার জন্য শিল্পী ভালো বেরোচ্ছে না, দু চার দিন গাচ্ছে, দু চার দিন ফিরিয়ে যাচ্ছে। এখনকার ছেলে মেয়েদের বলি, আমার ছাত্রছাত্রী তো আছেই, আরও যারা চেনাশোনা আছে, যারা জুনিয়র বা সিনিয়র, প্রত্যেকে একই কথা বসে আমরা আলোচনা করি, প্রত্যেকে আরও প্র্যাকটিস বাড়াতে হবে। কারণ প্র্যাকটিস যদি না বাড়ায় তাহলে কোনো কাজই হবে না। প্র্যাকটিস প্রচুর করতে হবে। এখনকার ছেলেমেয়েদের আমরাও বলি, আমার বাবাও আমাকে এভাবে বলে গেছে, কিন্তু এখন যেন উন্নতি দেখা যাচ্ছে লোকের সামনে বেশি করে, সেগুলো তারা প্রত্যেকে প্র্যাকটিস করছে। প্র্যাকটিস নন পারফেক্ট করতেই হবে বেশি করে, না হলে এগুলোর পথ কোনো দেখছি না, সবই সমানভাবে চলে যাচ্ছে।
আমরা কথা বলে নিলাম শিল্পী অমিতেশ ব্যানার্জির সাথে এবং জানতে পারলাম যে এই ব্যানার্জি বাড়িতেই একসময় অনেক স্বনামধন্য শিল্পীরা এসে গান গাইতেন এবং সেই রীতিনীতি এখনো তিনি বয়ে নিয়ে চলেছেন। মূলত তিনি শাস্ত্রীয় সঙ্গীতের পাশাপাশি কিশোরজির গান গান এবং সেই গান গেয়েই তার স্বপ্ন পূরণ করতে চান। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।